আচার্য চাণক্যর উপদেশ আমাদের আসল নকলের পরখ করতে শেখায়। এর ফলে জীবনে উন্নতি লাভের পথ প্রশস্ত হয়। আবার কোথায় অর্থ ব্যয় করা উচিত সে বিষয়েও জানিয়েছেন আচার্য চাণক্য। তার মতে এমন চারটি স্থান রয়েছে যেখানে অর্থ ব্যয় করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কোথায় কোথায় অর্থ ব্যয় করলে পুণ্য লাভ করা যায় তা আমরা জেনে নেব। আচার্য চাণক্যর নীতিশাস্ত্রের মাধ্যমে জীবনে আগত নানান সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। বহু যুগ আগে বলে যাওয়া চাণক্যর উপদেশ আজকের যুগেও সমানভাবে কার্যকরী। তার কথা পালন করে ব্যক্তি নিজের জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারে। ক্রমশ তাদের সাফল্য লাভের পথও প্রশস্ত হয়। চাণক্য তার নীতিশাস্ত্রে অর্থ ধনসম্পদের বিষয়েও নানান কথা বলে গিয়েছেন। আবার কাকে বিশ্বাস করবেন, কার ওপর ভরসা করবেন না, সেসব চাণক্যর নীতিশাস্ত্র থেকে জানা যায়। আবার কোথায় কিভাবে অর্থ ব্যবহার করা যায় তাও জানিয়েছেন। চাণক্য জানিয়েছেন যে এমন কিছু স্থান আছে যেখানে অর্থ ব্যয় করলে অর্থ বৈভব ক্রমশ বৃদ্ধি পায়। আচার্য চাণক্য কোন কোন স্থানে অর্থ ব্যয় করতে বলেছেন, চলুন আমরা জেনে নিই। অসুস্থতা। চাণক্য নীতি অনুযায়ী সবসময় অসুস্থ ব্যক্তির সাহায্য করা উচিত। এর ফলে সেই ব্যক্তি সুস্থ হয়ে উঠবে, সে নতুন জীবন লাভ করবে। কারো জীবন রক্ষা করা পরোপকারী কাজ। এর ফলে পুণ্য ফল লাভ করা যায়। অন্যের খারাপ সময়ে তাদের সাহায্য করলে লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন। তার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। দরিদ্রদের সাহায্য করুন। চাণক্যর উপদেশ অনুযায়ী সবসময় অসহায় দরিদ্রদের সাহায্য করা উচিত। দরিদ্রদের জন্য যে অর্থ ব্যয় করা হয় তার পরিবর্তে ব্যক্তি সকলের আশীর্বাদ লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে যে দান ধর্ম সবচেয়ে বড় পুণ্য। দরিদ্রদের সাহায্য করলে সমাজে মান সম্মান বৃদ্ধি পায়। তাই সবসময় অসহায় ব্যক্তিদের সাহায্য করা উচিত। সামাজিক কাজে দান। সমাজসেবা বা সামাজিক কাজের জন্য ব্যক্তিকে সবসময় দান করা উচিত। নিজের আয়ের একটা অংশ কিছু ব্যক্তিকে দান করে দেওয়া শুভ। প্রতিটি ব্যক্তিকে নিজের ক্ষমতা অনুযায়ী দান করার কথা বলেছেন চাণক্য। এর ফলে সমাজে মান সম্মান বৃদ্ধি পায়। ব্যক্তি যে সমাজে বাস করে সেখানে যদি তারা কিছু সুবিধা প্রদান করে থাকে তাহলে ভবিষ্যতে নিজেও তা লাভ করবেন। ধর্মীয় স্থান। চাণক্য বলেছেন যে ধর্মীয় কাজের জন্য দান করা অত্যন্ত শুভ। কোনো পবিত্র স্থানে দান করলে পুণ্য লাভ করা যায়। এর প্রভাবে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, এমনকি দুঃখ দারিদ্র্য দূর হয়। তাই কখনো মন্দির বা কোনো পবিত্র স্থানে দান করা থেকে পিছু সরবেন না। তাহলে বন্ধুরা, জীবনে যদি পূর্ণ অর্জন করতে চান বা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে আচার্য চাণক্যর বলা এই চারটি স্থানে নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।